কখন দিবেন সেটা নাই বলে। ইয়াউমা হাসাদিহি, যেদিন খেতে কাটবা, যেদিন খেতে ধান কাটবা সেই দিনই দিয়ে দিবা। 3 নম্বরে বললেন, তুমি ক্ষেতের পানিতে খেতে পানি দাও, নিজে সার দাও, তাহলে 20 মনে 1 মণ। 25টা গরু পালো, ছাগল পালো, 25টা ছাগল কোনো খাদ্য কিনে দিতে হয় না, সকালবেলায় বেরিয়ে যায়, রাতে ঘরে আসে। এই 25টার একটা ছাগল গরিবকে দিতে হবে। কার কথা? আল্লাহর কথা। 30টা গরু অথবা উট পালো, খাদ্য কিনতে হয় না, ওই আল্লাহর খাদ্য দিয়ে তারা খায়, তাহলে 30টা গরুতে একটা গরু গরিবকে দিবা, 30টা উটে একটা উট গরিবকে দিবা। আর যদি খাদ্য কিনতে হয় দিতে হবে না। ইসলাম কত সহজ। কারণ গরুর খাদ্যের দাম বেশি না কম? ছাগলের খাদ্যের দাম বেশি না কম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার সাথে দেখা করতে চাও, ফালিয়ামাল আমালান সালিহা, আমলে সালেহ করবা, ওয়া ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর সাথে কোনো ব্যক্তিকে শিরক করবা না। আমাদের দেশে পাইকারি একটা শিরক পাওয়া যায়, গলায় তাবিজ, হাতে তাবিজ, আছে না নাই? তাবিজের ব্যবসায়ী ছিঁড়ে ফেলে দেন তাবিজগুলো। রাসূল কখনো তাবিজ লাগাতেন না, বলতেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। এগুলো যারা ঝুলায়, বিভিন্ন গালের গুটি, বিভিন্ন রকমের লোহা লক্করে যারা ঝুলায় তারা শিরক করে। খবরদার, মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। আল্লাহ ছাড়া যারা কারো নামে ওয়াদা করে তারা শিরক করে। তার মাটির কসম, মাথার কসম, মুশরিক। কসম করতে হবে কার নামে? আল্লাহর নামে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিরক করে। ইয়া রাসূলুল্লাহ, আমারে ডেকে নাও তোমার কাছে। রাসূল ডাকার ক্ষমতা রাখে নাকি? কথা বল না কেন? মুঝে বুলা লো তেরে পাস, উর্দু থেকে আসছে এগুলো। কিছুদিন আগে একটা ভিডিও ফাঁস হয়েছে, দেখবেন আপনাদের রাজশাহীর একজন বড় সিনিয়র আলেম, তিনি বলছেন শশীদার একজন হুজুর মওদুদী সাহেবের বিরুদ্ধে কিছু বই লিখেছে, সেই বইগুলোর রেফারেন্স, উনি ওই শশীদারই ছাত্র, তিনি মওদুদী সাহেবের বইয়ে তালাশ করে একটাও ঠিক পাননি। হুজুরকে বলছে, হুজুর আপনি এগুলো কোত্থেকে লিখেছেন? আপনি কি মওদুদী সাহেব বই পড়েছেন? কেন আমি পড়িনি। দেওবন্দের একজন আলেম একটা বই লিখেছে উর্দু, সেখান থেকে আমি অনুবাদ করে দিয়েছি। মওদুদী সাহেবের বইয়ের সাথে কোনো মিল নাই। এরকম অন্ধের হাতে দেখবেন না, উর্দুতে কিছু হলে এটা পবিত্র হয়ে গেল না। আরবিতে এক রিক্সাওয়ালা আরবি পত্রিকা একটা উঠায় চুমো খাচ্ছে, মনে করছে এটা কোরআন শরীফ, শেষে দেখেছে সিনেমার অ্যাডভার্টাইজ। আপনি দেখে নেবেন কন্টেন্টটা কি, আপনি দেখে নেবেন জিনিসটা কি। আপনি কারো ব্যাপারে লেখার আগে তার ব্যাপারে পড়ে নেবেন। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করুন। আরো চিৎকার করে বলি আমিন। শিরক আছে যেখানে আমরা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ।
রাসূল পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি ওই রবের দিকে যিনি আকাশ জমিন সব বানিয়েছেন। একনিষ্ঠভাবে শিরকের সাথে আমার কোনো সম্পর্ক, শিরক আছে যেখানে জান্নাত নাই, শিরক নাই যেখানে জান্নাত আছে। মৃত্যুর পরে একটা জিনিস ফেরেশতারা তালাশ করবে, কোন শিরক আছে কিনা, কোন রকমের শিরক পাওয়া যায় কিনা। কোন মূর্তির সামনে যাবেন না, যেখানে মূর্তি রাখা হয় সেখানে ভিজিট করবেন না, হারাম, নিষেধ করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। যেখানে মূর্তি বানানো হয়, মূর্তি যেখানে থাকে সেখানে সব সময় গজবের উপযুক্ত হয়ে থাকে ওই জায়গাটি। ঘরের ভিতরে কোনো মূর্তি রাখবেন না, কোনো ছোট্টখাট্ট মূর্তিও রাখবেন না, ওগুলোর ভিতরে খারাপ জিন থাকে, গজবের উপযুক্ত হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। উঠলা কেন এই শিশু, উঠছো কেন? এই কদম আলী হাঁটো কেন? আল্লাযী খালাকাল মাউত, দেখেন আল্লাহর বর্ণনা কত সুন্দর, এরকম বর্ণনা আল্লাহ ছাড়া কারো পক্ষে দেওয়া সম্ভব। প্রথম বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় ওই আল্লাহ যার হাতের ভিতরে সব ক্ষমতা, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব বিষয়ে ক্ষমতাবান। আল্লাযী খালাকাল মাউতা, তিনি মৃত্যু বানিয়েছেন, মৃত্যু সৃষ্টি করেছেন। আগে মৃত্যু না জীবন? আমরা সবাই মরা ছিলাম, ঠিক না ঠিক? আল্লাহ সূরা বাকারাতে বলছেন 27 নম্বর আয়াতের ভিতরে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কিভাবে আমার সাথে কুফরি করো? তোমরা সবাই মরা ছিলা, এখানে আমরা যারা আছি 100 বছর আগে কেউ ছিলাম না, 100 বছর পরেও কেউ থাকবো। এই অল্প দিনের জন্য দুনিয়া। আল্লাহ বলছেন আমি তোমাদের মৃত্যু সৃষ্টি করেছি আগে, তোমরা মরা ছিল, আমি জীবন দিয়েছি, আবার আমাদেরকে মেরে ফেলবেন কে? মৃত্যুর পরে আর কোন মৃত্যু নাই। কবরে সবাই জীবন্ত, সবাই কি জীবন্ত? সব জীবন্ত। তবে নবীরা রিজিক পায়, কি পায়? রিজিক পায়। সব শহীদদেরকে রিজিক দেন কে? আল্লাহ। দুনিয়াতে আপনি কোন মানুষকে সালাম দিলে যেভাবে জবাব দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সব নবীদেরকে সালাম দিলে ওইভাবে জবাব দিয়ে দেয়। এই জন্য সূরা সাফফাতের শেষে আল্লাহ নবীদের সালাম দেওয়ার ব্যবস্থা করেছেন।
রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন সব নবীদেরকে একসাথে সালাম দাও। 1,24,000 পয়গম্বরের কথা রাসূল একটা বর্ণনায় উল্লেখ করেছেন, অনেকেই হাদিসটাকে সহিহ বলেছেন। এখন এই আয়াতটা যখনই পড়লেন 1,24,000 পয়গম্বরের সালাম আপনি পেয়ে যাবেন। আবার রাসূলকে আল্লাহ বলছেন, ও নবী বলে দাও, যারা আপনাকে সালাম দেয় আমি আল্লাহ তাদেরকে সালাম দেই। সুবহানাল্লাহ, আস্তে হয়ে গেল। এই জন্য সব নামাজে আমরা রাসূলকে সালাম দেব। আমরা যখনই সুযোগ পাবো আমরা সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল। আল্লাহ বলছেন ভালো কাজের জন্য আমি জীবন সৃষ্টি করেছি। ভালো কাজ, ভালো কাজ, চলো আল্লাহর দিকে তাকা, আমলে সালেহ করা, পরিচয় দেয়া মুসলমান। আমি বাংলাদেশি না, আমি আগে মুসলমান। আমি কবরে যেতে হবে মুসলমান হিসাবে, ঠিক কি না? কার কথা? সূরা আল ইমরানের 103 নম্বরে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই মুমিনেরা, আল্লাহকে ভয় করার মতো ভয় করো, মুসলমান না হয়ে কবরে যেও না। কবরের পাশ দিয়ে হাঁটতে ওসমান কেঁদে ভেঙে পড়তেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেন, কবরের পাশে আসলে আপনি এত কাঁদেন কেন? ওসমান রাদিয়াল্লাহু বলছেন, আল কবর রাউদাম মিন রিয়াদিল জান্নাহ আও হুফারিন মিন হুফারিন নার। এই কবর কার জন্য জান্নাতের বাগান হবে, কার জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে, জাহান্নামের গর্ত। আমি এই জন্যই কাঁদি যাতে আল্লাহ এই কবরকে আমার জন্য জান্নাতের বাগান বানায়া দেয়। কষ্ট হচ্ছে আপনাদের? সুবহানাল্লাহ আরো জোরে হইতে পারতো না? আরো জোরে সুবহানাল্লাহ। কি পেলেন এখন বলেন দেখি, সুবহানাল্লাহ বলে। সুবহানাল্লাহ একবার বললে কি হয়? একটা গাছটা কদ্দূর, এই যে আমাদের এই গাছের মতো না, কদ্দূর। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই কে জান্নাতে বড় গাছ লাগাতে চাও? আবু হুরায়রা মসজিদের এক কোনায় বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন। আবু হুরায়রাকে জিজ্ঞেস করলো, তুমি কি করছো? কয়, জান্নাতে ছোট গাছ লাগাচ্ছি। রাসূল বলেন, এদিকে আসো, বড় গাছ লাগাই দিই। রাসূলুল্লাহ, কত বড় গাছ? গাছের তলা দিয়া 700 বছর ঘোড়া দৌড়ায়ও ছায়া শেষ হবে না। ইয়া রাসূলুল্লাহ, কি করতে হবে? পড়ো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, লা ইলাহা। কিন্তু আমরা ঠোঁট লাড়ি না, নামাজ শেষ, দেখবেন মুখ বন্ধ, হাত ঘুরতেছে সমান, সবাই না, অধিকাংশ লোক। বললাম ভাই কই? তার ভিতরে চলতেছে। আর যারা তসবি জপে দেখবেন মুখ লড়ে না। রাসূল বলছেন মুখ যারা লড়ে তসবিতে, আল্লাহ নিজে তাদের সাথে থাকে। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা আল্লাহর দিকে মানুষকে ডাকবো, কার দিকে? এটা কোন দলের, ইসলামী দলের কাজ নয়, এটা আমাদের প্রত্যেক মুসলমানের কাজ, ঠিক না ঠিক? আমরা নিজের আমলে সলে করবো। পাঁচ ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না, রাজি আছি তো? একটু হাত তুলে দেখায় দেন, বলেন হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হায় হায় রে, কত পোড়া কপাল যে মাহফিলে আসে। ওই পিছনে একটা খাড়া রয়েছে, হাত ওঠানোর কাম নাই, পিছনে এমনি ঠেসে দিছে। রাসূলের সামনে এক লোক বাম হাতে খাচ্ছেন, রাসূল বলছেন এই ডান হাতে খাও। আমি পারছি না। রাসূল বললেন লন তাস্তাতিয়া, তুই যেন আর না পারো। হাত অবশ, হাত কি অবশ? খবরদার, কোরআনের মাহফিলে দাম্ভিকতা দেখাবা না। বহু দেখেছি দাম্ভিকতা করেছে, জায়গায় অবশ হয়ে শেষ। এই জন্য ভালো আমল আমরা করবো আর পরিচয় দিব আমরা মুসলমান। আমরা কি মুসলমান? প্রতিদিন সূরা মুলকটাকে আমাদের সাথী বানাবো। রাতের বেলায় নিজেরা পড়তে পারি না, আস্তে করে মোবাইল অন করে রাখবো। আবার মোবাইল দেখে দেখে যেন না ঘুমান। পাঁচটা আমল করে রাসূল ঘুমাতেন। যারা মোবাইল দেখে ঘুমায় তারা বেঈমান হয়ে মরার সম্ভাবনা আছে না নাই? আছে। মোবাইলে অধিকাংশ খারাপ জিনিস আছে, ঠিক না ঠিক? রাসূল ঘুমানোর আগে ওযু করতেন। কি করতেন? ওযু করতেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওযু করছেন? রাসূল বলছেন, এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হয়ে যায় কিনা আমি জানি না। যারা ওযু অবস্থায় ঘুমায় তাদের রূহটাকে আল্লাহ আরশের সামনে সেজদা দেওয়ার অনুমতি দিয়ে দেয়। যারা ওযু অবস্থায় ঘুমায় তাদেরকে ঈমান নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেন কে? 2 নাম্বার আয়াতুল কুরসি পড়বেন, 3 নাম্বার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়বেন, শরীরটাকে বন্ধ করবেন। 4 নাম্বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, 33 33 34। 5 নম্বরে ডান কাঁধে আস্তে করে গলার নিচে, গালের নিচে হাত দিয়ে পড়বেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আবার রাসূল কখনো কখনো সূরা আল ইমরানের 190 নম্বর আয়াত পড়তেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আস্তে আস্তে দুরূদ পড়তে পড়তে ঘুমিয়ে পড়েন, স্বপ্নের ভিতরে রাসূলের মোলাকাত আপনাকে করে দিবেন কে? আল্লাহর কাছে তৌফিক চাই যে কয়দিন বাঁচি যেন ইসলামের উপরে বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বরকত হলো সব আল্লাহর কাজের মধ্যে। তাবারাকাল্লাযী তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, আকাশে যিনি সুন্দর করে তারা সেট করেছেন তিনি হলেন বরকতময়, ঠিক না বেঠিক? আর আমাদের বরকত কিসে জানেন? একটু খাওয়ার আনবে, ওই খাওয়ার নাম কি? তাবারক। খাওয়ার নাম এটা খায়া ফেলা গেছে, তাবারক শেষ। খাওয়ার নাম তাবারক, এটা শুধু বাংলাদেশে আমরা খাই, অন্য কোথাও খাওয়ার নাম এভাবে তাবারক নয়। এই মাহফিলটা হতে হোক প্রতি বছর, আপনারা চান তো? সবাই চান? এই বছর আমাকে হাইজ্যাক করে আনা হয়েছে। আমি সন্ধ্যার পরে প্রোগ্রাম দেই না, এটা নিষেধ। কথা বলবেন কম, শুনবে বেশি। আমরা যারা কথা বলি আমাদের জন্য ভয়ানক। আমি এই জন্য বলে থাকি, বক্তা যেগুলো হইছ, 1 ঘন্টা আলোচনা করলে 2 ঘন্টা নামাজে দাঁড়ায় থাকবে, তাহলে আল্লাহর কাছে মাপ পাওয়ার কোন সুযোগ থাকবে। লম্বা খুতবা থেকে আসল পানা চাইতে লম্বা আলোচনা। আমরা এই মাহফিলটা হোক, আমরা সবাই চাই, ঠিক কিনা? একটু ছেলেরা যাবে, আপনারা যতটুকু পারেন, কারণ দুইবারই তাদের একটু লস হয়েছে, আপনারা দিবেন, বাকিটা মজুরি দিবেন ইনশাআল্লাহ। ওকে আপনারা হাজির দিবেন, ওরা আপনাদেরকে টাকা দিবে ইনশাআল্লাহ। ছেলেরা যাবে আপনাদের কাছে, আপনার সবাইকে দিবেন। আমার সাথে কানটা রাখেন আর পকেটটা ওদেরকে দিয়ে দেন। পড়েন তাবারাকাল্লাযী, পড়েন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় আল্লাহ যিনি সব ক্ষমতার অধিকারী, এক পয়সা যারা দেয় আল্লাহ বলছেন 700 গুণ আমি সওয়াব বাড়িয়ে দেই। তাদের ক্ষেত্রে মেয়েদের অবদান সবচেয়ে বেশি। মায়েরা, আপনাদের কাছে ছেলেরা যাবে, এই যে আমার মায়েরা দিবেন ইনশাআল্লাহ। মায়েরা অনেক বেশি এসেছেন আপনাদের থেকে। মায়েরা চারটা আমল করবেন, জান্নাতের 8টা দরজা থেকে আপনাকে ডাকবে ফেরেশতারা। চারটা আমল, কয়টা? চারটা। আজান হবে, সাথে সাথে নামাজে দাঁড়াবেন। 2 নাম্বার রমজানের রোজা রাখবেন। 3 নাম্বার স্বামীর খেদমত করবেন। স্বামী যেরকমই হোক আপনি স্বামীর খেদমত করবেন। স্বামীর খেদমত যেমন স্ত্রী করবে, স্ত্রীর খেদমত স্বামী করবে, এটাই সুন্নাহ। দুইজন দুইজনকে লেবাস হিসেবে গ্রহণ করবেন, সুন্নাহ। দুইজন দুইজনকে লেবাস হিসেবে গ্রহণ করবেন। হুন্না লেবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। লেবাস পাঁচটা কাজ করে, লেবাস কখনো দোষ বলে না, লেবাস সব দোষ ঢেকে রাখে, লেবাস মানুষের বিভিন্ন ক্ষতি থেকে সংরক্ষণ করে, লেবাস সবসময় শরীরের সাথে লেগে থাকে, আর লেবাস সবসময় সুন্দর হয়, ঠিক তবে ঠিক?
আপনি বিবির জন্য সবসময় সুন্দর হবেন। আপনার মুখে যেন বিবির বদনামি না হয়, বিবির মুখে যেন স্বামীর বদনামি না হয়। আপনি সবসময় স্বামীর কল্যাণ কামনা করবেন। রাসূল বলছেন, ওই স্বামী শ্রেষ্ঠ যার জন্য তার বিবি দোয়া করে, ওই বিবি শ্রেষ্ঠ যার জন্য তার স্বামী দোয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের জন্য দোয়া করতেন। রাসূল বলতেন, আল্লাহ, সেই কিয়ামতের কঠিন ময়দানে সন্তান যখন ছেলেকে চিনবে না, মা যখন মেয়েকে চিনবে না, সেই দিন আমি যেন আমার খাদিজাকে ভুলে না যাই। মা খাদিজার জন্য নাম ধরে দোয়া করতেন রাহমাতাল লিল। আপনারা আপনাদের বিবিদের জন্য দোয়া করতেন। সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, আল্লাহ দোয়া শিখিয়েছেন, কি দোয়া করবেন? রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমার বিবিদেরকে, আমার সন্তানদেরকে চক্ষু শীতলকারী বানিয়ে দাও, মানে নামাজি বানিয়ে দাও। আপনি ঘরে নফল পড়বেন, বিবিকে সাথে করে নিয়ে পড়বেন। রাসূল নামাজ পড়তেন, বিবিকে সাথে নিয়ে পড়তেন। যখন ওহী আসলো, ওহী আসার পরে রাসূল ঘরে 2 রাকাত নামাজ সকালে, 2 রাকাত বিকালে পড়তেন। রাসূলের সাথেই নামাজে দাঁড়াতেন মা খাদিজা এবং একদিকে বিবির জন্য দোয়া করবেন, বিবিকে উপহার কিনে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবির মন যা চায় সেই মনের জিনিসগুলো যোগান দিতেন। মা সাফিয়া বলতেন, আমি রাতের বেলায় হাঁটা পছন্দ করতাম, রাসূল কখনো কখনো আমাকে ওটে তুলে ওটে রশি ধরে টানতেন। রাহমাতাল লিল আলামিন আমাকে রাতের বেলায় হাঁটতে নিয়ে যেতেন। মা আয়েশা সিদ্দিকা দৌড় পছন্দ করতেন, মরুভূমিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশাকে নিয়ে দৌড় দিতেন। আপনি বিবিদের মনের যে সুন্দর চাহিদাগুলো, হালাল চাহিদাগুলো পূরণ করবেন, কাপড়টা হবেন না, আপনি বস হবেন না, বসগিরি বিবির সাথে দেখাবেন না, বসগিরি গেটের বাইরে দিয়ে যাবেন। ওমর ফারুক বলতেন, উদখুল তিফলান উখরুজ রিজালান, ঘরে ঢুকবা শিশু হয়ে, বের হবা পুরুষ হয়ে। আর আমরা ঘরে ঢুকি কি পুরুষ হয়ে, এই করে বাহির থেকে কি খায়া গিয়া নিজের ঘরে বড় কি এরকম পাঠা আছে না না? হাত পা ভেঙে দেয় সমস্ত বেয়াদবের। কেন বিবির গায়ে হাত তোলস? বিবির ঘরে কিভাবে থাকতে হবে? সূরা রুমের 21 নম্বর আয়াত, ومن آياته أن خلقكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। আল্লাহ বলছেন, আমার নিদর্শন আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, বিবির কাছে তোমাদেরকে শান্তি দিয়েছি। বিবির জন্য এক চোখে রাখবা রহমত, আর এক চোখে রাখবা ভালোবাসা।
কখনোই কটু ভাষা, বাজে ভাষা যেন বিবির সাথে ব্যবহার না হয়। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জীবন মৃত্যু সৃষ্টি করেছি, আমি দেখতে চাই তোমরা কে ভালো আমল করো। তবে পাঁচটা পরীক্ষা ছাড়া কাউকে আল্লাহ ছাড় দিবেন না। কয়টা পরীক্ষা? পাঁচটা পরীক্ষা। সূরা বাকারাতে আল্লাহ বলছেন, সূরা বাকারার 58 নম্বর, 158 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পাঁচটা জিনিস দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। প্রথম হলো ক্ষুধা, প্রথম ভয়, প্রথম কি ভয়। বিগত সরকারের আমলে মামলায় এলাকায় বোধহয় হয়নি, কথা কন না কেন? শয়তানটা। অথচ আমি দেখলাম আপনারা তাদের ঘরটাকে সুন্দর রেখে দিয়েছে। এটা আপনাদের কত বড় উদারতা। ওরা তো আমাদের বহু ভাইকে ঘরে থাকতে দেয়নি, বাড়িতে থাকতে দেয়নি। দুইটা ছেলে আমার সাথে দেখা করেছে, বলছে সাপের সাথে থেকেছি, বাড়িতে থাকতে পারিনি, জঙ্গলে গিয়েছি, গায়ের উপরে দিয়ে সাপ চলে গেছে, কিন্তু বাড়িতে আসতে বললাম কেন পারো নাই? বলছে স্বাধীন না, শুধু মামলা, শুধু মামলা। আমরা তোর ব্যাপারে কারো কাছে বলবো না, কার কাছে বলবো? আল্লাহর কাছে। আমাদের জন্য যথেষ্ট কে? আল্লাহ যথেষ্ট। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভয় দিয়ে পরীক্ষা করা হবে, ভয়কে যারা জয় করবে তাদের জন্য জান্নাত দিবেন কে? ক্ষুধা দিনকে দিন খেতে পায় নাই, সম্পদ শেষ, পরিবার শেষ, ঘর শেষ, বাড়ি শেষ, ঠিক না ঠিক? সব তছনছ করে দেয়া হয়েছে। অবাশিরিস সাবিরিন। আর যখনই এরা মুসিবতে পড়েছে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন বিপদে পড়লে এটা যারা পড়ে, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। যারা বিপদে পড়লে এই দোয়াটা পড়ে, আল্লাহ বলছেন আমার সমস্ত রহমত বরকত আমি তাদেরকে দিয়ে দেই। উলাইকা হুমুল মুহতাদুন, তারাই হলো হেদায়েত প্রাপ্ত। তারা কি হেদায়েত প্রাপ্ত? রাসূল শুয়ে আছেন, তলোয়ারটা পাশে, আত্মরক্ষার জন্য সব নবী অস্ত্র রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তলোয়ার নিল ইহুদি, ইহুদি নিয়ে রাসূলের উপর ধরেছে, বলছে মুহাম্মদ তোমাকে বাঁচাবে কে? রাসূল বলে লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ। হাত কাঁপতে কাঁপতে তলোয়ার নিচে পড়ে গেল। এবার রাসূল তলোয়ার নিলেন, তার উপরে ধরলেন, তোরে বাঁচা দেখে কয় আপনি। সূরা মুহাম্মদে আল্লাহ বলছেন, আল কাফিরুনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো মাওলা নাই, কোন ওলি নাই। আমাদের ওলি আছে না নাই? কি নাম? সূরা হজের শেষ আয়াতে আল্লাহ বলছেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। বরকতের সময় বলে দিচ্ছি। প্রথম বরকতের সময় হলো ফজরের পর। কোন সময়? ফজরের পরে ঘুমাবেন না। ফিসাহুরে বারাকা, ফিসাহুরে বারাকা, সেহরির সময় বারাকা। এই জন্য রোজা যারা সেহরি খায় তাদের রোগ ভালো করে দেন কে? পেট ভর্তি থাকলে অন্তত পানি আর খেজুর হলেও খাবে। বরকত হলো ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, সব খাদ্যের শেষ ভাগে বরকত। এই জন্য প্লেট চেটে খাইবেন কয়বার? কয়বার? তিনবার। তিনবার প্লেট চাটবেন। নিজে চাটতে মনে না করলে অন্য ভাইকে দিয়ে চাটাবেন। রাসূল বলছেন, তোমার আঙ্গুলটা তুমি তিনবার চাটো, না চাটলে আরেক ভাইয়ের মুখে দাও। আমি এর মুখে এখন আঙ্গুল দিলে তো কি লাগে? আমার আপনার আঙ্গুল আমার মুখে দিলেন কেন? সাহাবীদের সম্পর্ক কি মধুর ছিল। আমরা একসাথে কয়েকদিন থাকলে দিতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু আমার আঙ্গুলটা তুমি চাটো। কি সম্পর্ক চিন্তা করো। আপনি আঙ্গুল চাটা ছাড়া উঠবেন, আঙ্গুলটা চাটে আজকে মেডিকেল সায়েন্স বলছে প্রত্যেক আঙ্গুলে একটা রস থাকে, এটার নাম হলো প্লাজমা টোন, ইংলিশে বলে কিটোন, প্লাজমা টোন, বাংলা কি নাম আমি জানি না। এটা হজমে সাহায্য করে। যখন কেউ জিহ্বা চাটে তখন তার জিহ্বা থেকে গ্ল্যামার কনজিউমার টোন গুলো বের হয়, পাচক রস বের হয়, মুখ ভর্তি হয়ে যায়, পেটে কোনো রোগ থাকে না। রাসূল কখনো খাওয়ার সাথে সাথে পানি খেতেন না, খাওয়ার আধা ঘন্টা পরে পানি খেতেন রাহমাতাল লিল, অথবা খাওয়ার আগে দুই ঢোক পানি দিয়ে গলা ভিজিয়ে নিতেন। রাতের বেলায় আসার পরে কখনো ভারী খাবার নিতেন না, আসার পরে শুধু দুধ অথবা পানি জাতীয় জিনিসগুলো খেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এসার আগে ঘুমাতেন না, এসার পরে ঘুমাতেন। এই এসার পরে ঘুমানোর ভিতরে বরকত। এসার পরে যারা ঘুমায় তাদের সব রোগ থেকে হেফাজত করে দেন কে? আজকে ইন্টারনেটে দিচ্ছে, ডাক্তাররা পাগল হয়ে যাচ্ছে দিতে দিতে। যিনি 9টার সময় ঘুমাবেন তার ক্যান্সারের সম্ভাবনা হলো 25%। যিনি 8টায় ঘুমাবেন ক্যান্সারের সম্ভাবনা 0%।
এশার সাথে সাথে যে ঘুমা, যিনি রাত 12টার পরে ঘুমাবেন ক্যান্সারের সম্ভাবনা হলো 100%, ক্যান্সার লিভার ফেল করা। আবার অন্যভাবে দিলেন 5-4 ঘন্টা যে ঘুমাবে তার ক্যান্সারের সম্ভাবনা 75%। যিনি 6 ঘন্টা ঘুমাবেন 50%, যিনি 8 ঘন্টা ঘুমাবেন 0%। এগুলো দিচ্ছে এখন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন সব নবীরা এশার সাথে সাথে কি করতেন? ঘুমিয়ে পড়তেন। গ্রামের লোকদের ক্যান্সার কম না বেশি? কেন? কারণ গ্রামে রুটিনটা এখনো আছে। বাতি এগুলো ক্যান্সারের বন্ধু, বোতলের পানি ক্যান্সারের বন্ধু, এগুলো সব আপনারা যে নিচের পানি খান, এটি হলো সূরা মুলকের শেষ আয়াত। মান ইয়াতিকুম বিমাইন মাঈন, কে নিচ থেকে তোমাদেরকে স্বাস্থ্যসম্মত পানি উঠিয়ে দেয়। এটা শীতকালে গরম, গরমকালে ঠান্ডা, হালকা ঠান্ডা, আর শীতকালে হালকা গরম, কিন্তু দাঁত পড়ে না। কি নিয়ামত আল্লাহ দান করে দিয়েছে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমার উপর ধৈর্য ধারণ করো, যখন কোন বিপদ আসবে, এমন কোন বিপদ আমি দেই না যেটা দিয়ে গুনাহ মাফ করে নেই না। বুখারীর হাদিস, রাসূল বলেন, স্যান্ডেল ছিঁড়ার যন্ত্রণায় স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেল, এখানে যদি কেউ ইন্না লিল্লাহ পড়ে তার জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? পায়ে কোনো কাঁটা বিঁধল, ইন্না লিল্লাহ পড়লো, তার জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? রাসূল ইন্না লিল্লাহর সাথে একটা দোয়া পড়তেন, পড়েন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আখলিফ লি খায়রাম মিনহা। মা উম্মে সালমা বলছেন, আগামী দিনের সূর্য উঠতে দেরি হয়, এই দোয়ার রেজাল্ট পেতে দেরি হয় না। কেউ যখন কোনো বিপদে পড়বে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, হে আল্লাহ আমার মুসিবত থেকে আমাকে উদ্ধার করেন, আমার মুসিবতে যা ক্ষতি হয়েছে আপনার রহমত দিয়ে মালামাল করে দেন, তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস আমাকে দিয়ে দেন। ও তো অতি তাড়াতাড়ি আল্লাহ দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জিনিস তাকে দান করে দেয়। যেমন আপনার 10,000 টাকা চুরি হলো, আপনি পড়তে লাগলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফনি খায়রাম মিনহা। খুব তাড়াতাড়ি আপনি কমসে কম 1 লক্ষ টাকার মালিক হয়ে যাবেন। দেয়ার মালিক। উম্মে সালমা বলছেন, আমার স্বামী মারা গেল, আমি এই দোয়াটা পড়তে লাগলাম, আমার স্বামীর চেয়ে ভালো কোনো স্বামী আমি পাবো বলে আমি আশা করিনি। 3 দিনের ভিতরে ওমর ফারুক বিয়ের প্রস্তাব পাঠালেন। কোন ওমর দুনিয়াতে থাকতেই জান্নাত কিনেছেন, ঠিক না ঠিক? তিনি বললেন, আমি ধনীর মেয়ে ওমর, আমি আপনার উপযুক্ত নয়। 5 দিনের মাথায় আবু বকর প্রস্তাব পাঠালেন। তিনি একই কথা বললেন, আবু বকর আমি আপনার উপযুক্ত নই। তিনি পড়তে লাগলেন দোয়াটি। 10 দিনের মাথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মে সালমা তোমার ইদ্দত শেষ হোক, আল্লাহ বলেছেন তুমি যেন আমার বিবি হয়ে যাও।
সুবহানাল্লাহ হইল না? রাসূলের চেয়ে শ্রেষ্ঠ মানুষ দুনিয়াতে আর কেউ আছে? দোয়ার রেজাল্ট আপনার যে কোনো কষ্টে আপনি এটা করবেন। আমাকে এখন ছাড়তে হবে, কারণ আমি ওখানে 9টায় উঠব। আমি আমার সবচেয়ে বেস্টটা দিয়েছি। আসছি এখানে মাগরিব পড়েছি, মাগরিব না যোহর পড়েছি। আমাকে যদি মাগরিবের পরে এনে উঠা দিত, 2 ঘন্টা 2.5 ঘন্টা তো হয়েই যেত। লোক আসবে, তুমি সকালে দাও, এর চেয়ে কয়েকগুণ বেশি আসবে আল্লাহর ওলিরা। মানুষ শুধু দেখে হুজুর উঠবে কয়টা, শুধু আন্দাজে মানুষের দোষ দেয়। এ প্যান্ডেলও করবার না, শুধু মাইকে একটা বসা দিবে স্টেজে, দেখবা আল্লাহর ওলিরা এই মাঠ ঘাট সব ভরে যাবে। আমাদের তো নেয়ামতপুর, আল্লাহর নেয়ামত এমনি এখানে বেশি। শুধু অপেক্ষায় থাকে কখন কোরআনের নেয়ামত ময়দানে হবে। ঠিক আছে ঠিক? আমরা এখন দোয়া করবো, আপনারা রাগ করবেন না তো আমার উপর। আমি 1.5 ঘন্টা অলরেডি দিয়ে ফেলেছি আপনাদের, পুরা 1.5 ঘন্টা, আলহামদুলিল্লাহ। আর কোন কথা আছে? হ্যাঁ, সদস্য তৈরি করতে হবে। 313 জনের একটা সদস্য যেন এখানে হয়।